নমস্কার বন্ধুরা, Love tarot 999-এ আপনাদের সকলকে সুস্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মধুমিতা, আপনাদের ট্যারো রিডার, আপনাদের হিলার, চলে এসেছি আপনাদের জন্য ট্যারো কার্ড রিডিং নিয়ে। আজকের রিডিংয়ের টপিক হচ্ছে, আপনি যখন যেই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন, এই রিডিংটি দেখছেন, তখন সেই মুহূর্তে আপনার পার্টনারের ট্রু ফিলিংস, মনের ভাবনা কি আছে শুধুমাত্র আপনার জন্য। তো চলুন আজকে রিডিং স্টার্ট করব। আর্কেঞ্জেল মাইকেলকে কল করে আপনাদের জন্য রিডিং স্টার্ট করছি। তার আগে বলবো, এটি জেনারেল রিডিং এবং অনলাইন প্ল্যাটফর্মে করা রিডিং। এই রিডিং সবাই দেখতে পারেন। ওকে, রিডিংটি সবার জন্য। তো চলুন আজকে রিডিং স্টার্ট করব। চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে নেবেন। পার্সোনাল প্রেডিকশানের জন্য ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন। হোয়াটসঅ্যাপ করলে পার্সোনাল প্রেডিকশান নিতে হলে পেমেন্ট করতে হয়। Personal prediction not a free prediction, payment করলে পার্সোনালি প্রেডিকশান দেওয়া হয়। তো চলুন, সকলকে অনেক অনেক ধন্যবাদ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। এবং please archangel Michael, please archangel Michael guide করুন, প্লিজ আর্কেঞ্জেল মাইকেল গাইড করুন, প্লিজ আর্কেঞ্জেল মাইকেল গাইড করুন। এই মুহূর্তে যারা আমার রিডিংটি দেখছেন, যে মানুষগুলো, তাদের পার্টনারের বর্তমান ভাবনা চিন্তা কি আছে, তাদের পার্টনারের বর্তমান ভাবনা চিন্তা কি আছে, তাদের পার্টনারের বর্তমান ভাবনা চিন্তা কি আছে। ফাইভ অফ কাপসের এনার্জি, যেখান থেকে দেখা যাচ্ছে আপনার পার্টনার এই মুহূর্তে আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু স্যাড এনার্জিতে রয়েছে, মানে যেটাকে বলে দুঃখী। কেন দুঃখী, কী জন্য দুঃখী? আপনাদের মধ্যে যে লড়াই, যে ঝগড়া, যে ঝামেলা, কথা কাটাকাটির কারণে আপনাদের যে ভালোবাসাটা নষ্ট হয়ে গেছে, সেই জন্য উনি কিন্তু প্রচণ্ড পরিমাণে দুঃখী। উনি কোথাও রিয়েলাইজ করছেন, উনি কোথাও বুঝতে পারছেন ওনার কারণেই ওনার হয়তো এই ব্যবহার করাটা উচিত হয়নি। উনি যে জিনিসগুলো করেছেন সেই জিনিসগুলো কিন্তু ওনার করা উচিত হয়নি।
কারণ উনি আপনাকে ছাড়া কোনোভাবেই কখনো থাকতে পারবেন না। তারপরেও কেন উনি আপনার সাথে খারাপ ব্যবহার করলো, এই একটা জিনিস নিয়ে ওনার মাথায় কিন্তু চলছে। এবং the emperor, উনি কোনোদিন আপনার পার্টনার যিনি আছেন উনি কিন্তু আপনাকে কোনোদিনও তার ভালোবাসাটা প্রকাশ করতে পারেননি। তা বলে এই না যে আপনাকে ভালোবাসে না, আপনাকে ভালোবাসে। আপনার পার্টনার না অনেকটা ফাদার ফিগার টাইপের, মানে সে আপনার পার্টনার ছেলে হতে পারে, আপনার পার্টনার মেয়ে হতে পারে, মানে সেই আমাদের মাথার উপরে না বাবা থাকলে যেরকম গাইড করে, আপনার পার্টনার হয়তো আপনাকে সেইভাবে গাইড করতো। তা বলে আপনাদের বা আমাদের বাবারা কি আমাদেরকে ভালোবাসে না? ভালোবাসে। সেরকম ভালোবাসা আসে, বাট ভালোবাসাটা প্রকাশ্য নয়। ব্যাপার হচ্ছে এটা। এবং উনি চান, উনি কোথাও চান আপনাদের রিলেশনটা সেলিব্রেশনের জায়গায় আসুক। অনেকের ক্ষেত্রে আমি বলে রাখি, আপনার পার্টনার কিন্তু আপনাকে কোনোভাবে ফ্রেন্ড সার্কেলে কন্ট্যাক্ট করার বা ফ্রেন্ড সার্কেল থেকে আপনার খোঁজ খবর নেওয়ার চেষ্টা কিন্তু করছে। উনি আপনার সাথে একটা মিট আপ চায়, উনি আপনার থেকে একটা কল মেসেজ চায় বা আপনাকেও কল মেসেজ করতে পারে আজকের দিনে। প্রচণ্ড পরিমাণে আপনার পার্সন কিন্তু আপনাকে অনলাইন স্টক করছে। আপনার পার্টনার কোনোভাবে আজকের দিনে রিয়েলাইজ করছে যে ওনার আপনাকে ক্লিয়ারিটি দেওয়াটা উচিত ছিল। উনি আপনাকে ক্লিয়ারিটি না দিয়ে উনি ওনার লাইফে সবথেকে ভুল ডিসিশান উনি নিয়েছেন, যার জন্য উনি কিন্তু আজকের দিনে স্যাড আছেন, দুঃখী আছেন। উনি চান এবং উনি নিজে থেকেই আপনার সাথে যোগাযোগ করবেন এবং আপনাদের রিলেশনটা আগামীতে একটা নতুন পর্যায়ে পৌঁছাতে পারে, সেই সম্ভাবনাও আমি দেখতে পাচ্ছি ওনার ভাবনায়। আজকের ভাবনাতে আমি কিন্তু সেটাও পাচ্ছি। উনি নতুনভাবে রিলেশনটা কিন্তু স্টার্টিং করতে চাইছেন বা আগামীতে করার প্ল্যানিং উনি করছেন। ইয়েস, উনি আপনার দিকে নিজে থেকেই আসবেন, আপনার চিন্তা করার কোনো দরকার নেই বলবো। আপনি একটু রিল্যাক্স থাকুন, আপনার পার্সন আপনার দিকে আসবেন, কারণ আপনাকে ছাড়া উনি একা হয়ে পড়েছেন। আপনার জন্য যে স্টেপটা উনি নেননি সেই স্টেপটা উনি নেবেন এবং এস অফ কাপস আপনার সাথে রিলেশনে কিন্তু কিছু নতুন করে স্টার্টিং হচ্ছে। আপনাদের রিলেশনে কিছু দোটানা ভাব ছিল, থার্ড পার্টি ইস্যু তো ছিল, অবভিয়াসলি থার্ড পার্টি ইস্যু ছিল, সেই থার্ড পার্টিটা কিন্তু কোনোভাবে এন্ডিং হয়েছে, থার্ড পার্টি কোনোভাবে এন্ডিং হয়েছে। এবং জাজমেন্ট, আপনার পার্সন কোথাও আপনাকে জাজমেন্ট দিতে চাইছেন।
আপনাদের রিলেশনটা নতুনভাবে আবার স্টার্টিং করতে চাইছেন। ওকে, তো চলুন, এই ছিল আপনার রিডিং। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কারণ আপনারা অনেকেই আছেন ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না। আমি একটা জিনিস বলবো যে দেখুন, ভিডিও দেখছেন, ভিডিও থেকে পজিটিভ এনার্জিগুলোকে নিজের লাইফে, নিজের জীবনের সাথে ক্লেম করানোর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমার চ্যানেলের মেম্বার হয়ে যান। এবং আমরা সবাই তো একই ফ্যামিলিতেই বিলং করি, ফ্যামিলি মেম্বার হয়ে যান। ওকে, তো নমস্কার, ধন্যবাদ এতক্ষণ এই রিডিংটিকে দেখার জন্য। তো আশা করছি আপনাদের রিডিং পেয়ে, এই যে আমি রিডিং করছি, এই রিডিং পেয়ে আপনাদের অনেকটা সুবিধা হচ্ছে, অনেকটা ভালো লাগছে। কেমন লাগছে আজকে অবশ্যই জানাবেন আপনারা, ঠিক আছে? তাহলে তো আমি বুঝবো যে এই যে রিডিংগুলো করছি আদৌ কি আপনাদের ভালো লাগছে না ভালো লাগছে না। ওকে, অবশ্যই জানাবেন, কারণ একটা ফ্যামিলিতে যখন আমরা চলি তো ফ্যামিলি মেম্বারদেরও বক্তব্য বা কথা বলা যায়। কিন্তু একটা জিনিস, গতকাল আমি একজনের খারাপ কমেন্ট পেয়েছিলাম। সো কাইন্ডলি খারাপ কমেন্ট কেউ করবেন না। হ্যাঁ, হতে পারে আমরা ভুলভাল কথা বলছি, আপনার মনেই হতেই পারে, আপনার কাছে যেটা ভুলভাল সেটা আমার কাছে ভুলভাল নয়, অন্য আরেকজন মানুষের কাছে ভুলভাল নয়। সো কাইন্ডলি আপনার বাজে মন্তব্য আপনি এখানে করবেন না এবং বাজে মন্তব্য করে আপনি আপনার বংশের পরিচয় আপনি দেবেন না, ঠিক আছে? ধন্যবাদ, বাই বাই।